যে আপিস বা the office যাই বলো না কেন, বিষয়টা তো সেম, এবং আমাদের সমাজের সব মেয়েদেরকে এটা তো ফেস করতেই হয়। ঘর সামলাবে, বার সামলাবে, দুজন দুদিকটা সামলাবে, ব্যালেন্স করবে, তা না হলে কার দোষ? মেয়েটির দোষ, কারণ মেয়েটি পারছে না। আগেকার দিনে কি হতো যে অনেকেই বলা হতো যে না চাকরি করা যাবে না, এরকম অনেক কিছু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়েছে। ইনফ্যাক্ট আমার দিদাকেও যেতে হয়েছে। আহ, তো আমার দিদা থার্টি ফাইভে বিয়ে করেছিল, এজ যখন থার্টি ফাইভ ছিল, দিদি দিদা প্রিন্সিপাল ছিলেন, কিন্তু আহ, বিয়ের পরে বিভিন্ন কারণে তাকে চাকরি ছাড়তে হয়। তো সেই আহ, ক্ষোভটা, সেই কষ্টটা দিদার কিন্তু লাস্ট দিন অবধি ছিল, এবং সেটা আমি দেখেছি নিজের চোখে। সো এখনকার যুগে যেটা হয়েছে যে মেয়েদের তো চাকরি করবেই, এটাই নর্মাল ম্যাক্সিমাম বাড়িতে ডেফিনেটলি, কিন্তু তারা যদি এবার দুদিকটা সামলাতে না পারে তাহলে কিন্তু খুবই বিপদের ব্যাপার আর কি। তারই দোষ এবং সে পারছে না। কিন্তু আহ, অনেক বাড়িতে এরকম আছে আহ, যেখানে হাজবেন্ড ভীষণভাবে তার ওয়াইফকে সাপোর্ট করে, তাকে অলওয়েজ চেষ্টা করে যেন তার প্রবলেম না হয়, সেও বাড়ির প্রচুর কাজ করে। আমার নতুন বিয়ে হয়েছে এবং আমি দেখছি যে এটা আমি পাচ্ছি, এবং ভেরি লাকি যে সৌম্য সত্যি একদম। সো এই জিনিসটা আমি ফেস করেছি বাড়িতে এবং আমি খুবই আহ, খুশি এই বিষয়টা যে সৌম্য বোঝে এবং ও বাড়ির প্রচুর কাজ করে। কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে যেটা হয়েছে এবং যেটা হয়, এবং সেটা শুধু আমার দিক থেকে বলছি না, হাসিদির যেরকম গল্প সেরকম আমার বাড়ির মৌসুমীদিরও সেরকম গল্প। সো আমার মনে হয় আপিস the office এই সিনেমাটা দেখলে আপনারা নিজেদের তো রিলেট করতেই পারবেন, তার সঙ্গে আপনাদের বাড়িতে যারা হাউস হেল্প রয়েছে তাদের জীবনটা তো অনেকটাই আমরা জানি, কারণ অনেক গল্পের মাধ্যমে জানা যায়, কারণ তারা যখন আমাদের বাড়িতে কাজ করে তাদের লাইফের সম্বন্ধে আমরাও ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ি। তো এই যে রিলেট করতে পারাটা আমার মনে হয় এই সিনেমাটার কাছ থেকে আপনাদের একটা বড় পাওনা। এবং আমরা যখনই কোনো সিনেমা দেখি, এবং মানে এটা আমার মনে হয় যে আমি যখন কোনো সিনেমা দেখি যদি কোনো ক্যারেক্টারের সঙ্গে রিলেট করতে পারি তখন অনেক বেশি ভালো লাগাটা বেড়ে যায়। তো এই সিনেমাটা সেরকমই একটা সিনেমা যেটা আপনারা খুব রিলেট করতে পারবেন এবং আশা করি ভালো লাগবে। সুদেষ্ণাদি এবং রানাদার সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ, এবং আহ, খুব খুশি ছিলাম যখন আমাকে সুদেষ্ণাদি ফোন করে এই কাজের অফারটা দেন, এবং আহ, কারণ দুজনে এত মিষ্টি দুজন মানুষ। দু হাজার দশে আমরা একসঙ্গে কাজ করেছিলাম, তারপরে একদম দু হাজার চব্বিশে অনেকটা বড় গ্যাপ, কিন্তু দুজন মানুষই আমার বড্ড পছন্দের মানুষ, দুজনে খুব মিষ্টি দুজন মানুষ। এবং যেটা তথাগতদা বলছিলেন যে ফ্লোরে একটা অদ্ভুত একটা মিষ্টি পরিবেশ যেখানে খুব আরাম করে কাজ করা যায়, কোনো টেনশন নেই। আর টুম্পাদের সঙ্গে এটা আমার প্রথম কাজ। তথাগতদা যেটা বললেন টেনশন ছিল আমারও, আহ, পজিটিভ টেনশন ছিল, that was not negative tension, positive tension, eustress, that is not negative stress, ঠিক আছে? এবং আমার সুদেষ্ণাদির সঙ্গে, এই টুম্পাদির সঙ্গে অনেক কথা হতো, বলতাম যে আচ্ছা বলো তো এটা কিরকম করলে ভালো হবে, এটা এরকম করলে কিরকম হয়, তো আমাকে খুব হেল্প করেছে। এবং কিঞ্জলের সঙ্গে এটা আমার প্রথম কাজ, আমার খুব ভালো লেগেছে। এবং আমাদের গোটা টিমের মধ্যে সব থেকে ইম্পর্ট্যান্ট এবং সব থেকে ন্যাচারাল অ্যাক্টিং যে করেছে, পুচকেটা কোথায়? এক্ষুনি তো ছিল। বুবাই এদিকে আয়। ওর জন্য একটা জোরে বড় করে হাত তালি। He is the best. বল একটা হ্যান্ড। ওর মতো ন্যাচারালি, ওর থেকে ন্যাচারাল অ্যাক্টিং আমরা কেউ করতে পারবো না। এত ভালো, এত স্বতঃস্ফূর্ত। ও না, ওর জন্য কোনো ডায়লগই দরকার হয়নি, এত ন্যাচারাল। আর একদম এত ন্যাচারাল, এত ভালো লেগেছে, আমাদের পুরো পরিবেশটাকে একদম জমিয়ে রেখেছিল ও একা। তো thank you so much, thank you Pradip sir, thank you so much. এই কাজটা আমার কাছে ভীষণ স্পেশাল। আমার মনে হয় থার্টিন জুন দর্শকরা সবাই যখন হলে গিয়ে দেখবেন, এটাই আমরা আশা করব যে আপনারা প্রত্যেকে হলে গিয়ে সিনেমাটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো খারাপ যাই লাগুক না কেন সেটা আমাদের জানান, আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি। এবং thank you so much, thank you Bani, Bani ma'am, thank you so much. এত সুন্দর একটা গল্প লিখেছিলেন বলে আমরা এই চরিত্রে অভিনয় করতে পেরেছি। Thank you, thank you so much.